রাশা হকচকিয়ে গেল। তার বাড়িতে ছেলে আর মেয়েদের একসাথে খাওয়া নিষেধ। আগে ছেলেরা খেয়ে উঠে গেল, তারপর মেয়েরা খায়। এই বাড়িতে আসার পরে শাহিদা মাহফুজার সাথেই খেতে বসেছে, তাই ভেবেছে এখানকারও একই নিয়ম। একটু দোনামোনা করে বলল,
একসাথেই খেতে বসবো?
তা নয় তো কি, খাওয়া তো খাওয়াই, এত বাজবিচার করার কি আছে?
উজান হাত ধরে টেনে রাশাকে নিজের পাশের চেয়ারে বসালো, বলল,
তুমি বসো তো রাশা, দেখি আজকে কি কি রান্না হয়েছে।
রাশা উচ্ছ্বাসিত হয়ে বলল।
আমিও রান্না করেছি ভাইয়া,
মাহফুজা রাগ নিয়ে বলল।
বড় ভাইয়ের বউ তোর, নাম ধরে কেন ডাকছিস?
উজান ভ্রু বাঁকিয়ে জবাব দিল।
কে বড়? উশির মাত্র তিন মাসের বড়। ওকেও ভাই বলি না, আর ওর বউকেও ভাবি ডাকবো। দেখো আমাদের চেহারার কত মিল, আমরা তো ভাই বোন হওয়ার যোগ্য।
মাহফুজা থমথমে গলায় রান্নাঘর থেকে খাবার আনছেন। শাহিদাও রান্নাঘরে গেলেন। এই দুজন এক হলে তাদের মাথা খারাপ হতে বাধ্য, সেটা তারা বেশ বুঝেছে। উজান কৌতূহল নিয়ে রাশাকে প্রশ্ন করল।
কি রান্না করেছ?
দুধ জাল দিয়েছি।
মাহফুজা পেছন থেকে ফোড়ন কাটলেন।
দুইবার হাত নেড়েছ, জ্বালা দাওনি।
রাশা ফোঁস করে শ্বাস ফেলে উজানের কাছে অভিযোগ করল।
এরা আমার কাজ এত হিংসা করে ভাইয়া, কাজের কোনো দামই দিতে চায় না।
উজান রাশাকে সান্ত্বনা দিয়ে বলল।
আমি এসেছি না, এখন সবাইকে ঠিক করে ফেলব।
রাশা হি হি করে হেসে ফেলল। পরক্ষণেই তার ফোনে কল আসে। মুখশ্রীটা গম্ভীর হয়ে যায়। ফোন হাতে উঠে চলে যায়। তীক্ষ্ণ চোখে ব্যাপারটা দেখে উশির, আর উজানের দৃষ্টি থাকে উশিরের দিকে। রাশা ফিরতেই উশিরের দিকে তাকিয়ে বলে।
তোমাদের এখানে কোর্ট কোথায়?
উশি সন্নিধ্য চোখে তাকিয়ে বলল।
কেন?
রাশা রুটি ছিঁড়ে মুখে পড়ল। চিবোতে চিবোতে বলল।
তোমার সাথে হ্যারাসমেন্টের কেস করব, তাই একটু খোঁজ দরকার। তারিখে তারিখে হাজিরা দিতে হবে তো।
উজানের বিষম উঠে গেল। উশির দাঁতে দাঁত চেপে বলল।
বলবো না, খুঁজে দিও।
রাশা বিরক্তিকর শব্দ করে বলল।
কি সব বাচ্চাদের পাল্লায় যে পড়লাম।
উজান হাসতে নিয়েও হাসল না, উল্টো রাশাকে ভরসা দিয়ে বলল।
আমি নিয়ে যাব, কোনো সমস্যা নেই।
রাশা মাথা হেলিয়ে সায় জানালো। তার মুখটাও এখনো গম্ভীর, চিন্তিত। উষার গম্ভীর চোখে দেখছে সেটা। উজান মিটিমিটি হেসে বিড়বিড় করল,
তুমি তো ফেসেছ ভাইজান, এক্কেবারে ধপাস।
আদালত চত্বরে মানুষের ভিড় লেগেই থাকে। এই ভিড়ের মাঝে নির্দিষ্ট মানুষ খুঁজে পাওয়া কঠিন। উত্তপ্ত রোদেও সৌরভ ঠিকই রাশাকে খুঁজে নিল। রাশা নিজের কাজ শেষে আদালতের ভেতর থেকে বের হচ্ছিল। পরনে শুভ্র রঙা সালোয়ার স্যুট, কাঁধে কালো লেদারের ভোবো ব্যাগ, চুলগুলো পনিটেল করে রাখা, হাতে নীল রঙা ফাইল নিয়ে দ্রুত পায়ে হাঁটছে সে। সৌরভ পিছু ডাকল।
রাশা,
রাশা থমকালো, চমকালো, গলাটা ভীষণ পরিচিত। কপাল কুঁচকে পেছনে ঘুরল। সৌরভকে দেখে কুচকানো কপাল সোজা হলেও সেখানে বিরক্তি ফুটে উঠল। সৌরভ মলিন হেসে এগিয়ে আসলো, নিষ্প্রভ স্বরে জিজ্ঞেস করল,
কেমন আছো?
রাশা গম্ভীর শ্বাস ফেলল। ছেলেটা এখনো পিছু ছাড়েনি। কিছু কড়া কথা শোনাতে চাইল, কিন্তু সৌরভ ভীষণ নরম মনের মানুষ। কিছু করে টোরে বসলে আবার সমস্যা হয়ে যাবে, তাই হাসি মুখেই খোঁচা মারল।
খুব সুখে আছি, শান্তিতে সংসার করছি।
সৌরভ আহত হলো, নিরস গলায় বলল,
তোমার কি একবারও আমার কথা মনে পড়েনি?
না।
রাশার কঠিন জবাবে সৌরভের তীরবিদ্ধ করার মতো কষ্ট হলো। চোখ বুজে নিজেকে সামলালো, বিষণ্ণ স্বরে বলল,
তোমাকে ভীষণ ভালোবাসি রাশা, তুমিও তো আমাকে ভালোবাসতে।
রাশা হাত ভাঁজ করে সোজা হয়ে দাঁড়ালো। ফাইল বুকের সাথে চেপে ধরে আছে সে। সৌরভের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে স্পষ্ট গলায় বলল,
রং রং, তোমাকে আমি ভালোবাসতাম না, সেই কথা এর আগে অনেকবারই বলেছি। এটাও বলেছি যে I don't believe in love, any kind of love. অবশ্য এটা তোমার মাথায় ঢোকার পর, অবশ্য এটা তোমার মাথায় ঢোকার কথাও না।
এনি কাইন্ড অফ লাভ, বাক্যটা বেশ জোরের সাথেই বলল রাশা। সৌরভ আর একটু এগিয়ে রাশার হাত ধরতে চাইল। রাশা দুই পা পিছিয়ে গেল। লজ্জিত হলো সে, ভেজা স্বরে অনুরোধ করল,
ফিরে এসো প্লিজ। আমি জানি তুমি ওই দিন ইচ্ছে করে ওসব করনি, এর ভেতর কোনো না কোনো ঘটনা আছেই আছে। I trust you, নিজের থেকেও বেশি ট্রাস্ট করি তোমাকে। ওই ওই ছেলেটা তোমাকে ফাঁসিয়েছে না? আমি জানি সব। ভেতরে ভেতরে তো এসব চক্রান্তই চলছিল।
রাশা দীর্ঘশ্বাস ফেলে বলল,
চলো বসে কথা বলি।
সৌরভের মুখ উজ্জ্বল হলো। পাশাপাশি হেঁটে আদালত চত্বরে থাকা একটি টি স্টলে বসলো। আশেপাশে অনেক উকিল বাদী ঘোরাফেরা করছে, কিছুজন বসে আলোচনাও করছে। রাশা আর সৌরভ যে স্টলে গিয়ে বসলো সেখানে আগে থেকেই দুইজন বসেছিল। তাদের বসতে দেখে উঠে চলে গেল তারা। রাশা সেদিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে সৌরভকে প্রশ্ন করল।
তুমি এখানে কেন এসেছো?
সৌরভের দৃষ্টি রাশার দিকে ছিল। মুগ্ধ সেই দৃষ্টি মাঝে মাঝেই খোলা হয়ে উঠছে।
তোমার সাথে দেখা করতে প্রতিদিনই আসি জানো। আমি জানতাম তুমি একদিন না একদিন এইখানে অবশ্যই আসবে।
চকিতে সৌরভের দিকে তাকালো রাশা। সৌরভ দৃষ্টি নামিয়ে নিল। দুই কাপ চা নিয়ে আসলো সে। দুজনের জন্যই কড়া লিকারের আদা চা এসেছিল। রাশা হাতে নিল। প্লাস্টিকের কাপটা ধরা ভীষণ মুশকিল। সৌরভ আর তার মাঝখানের ফাঁকা জায়গাটা কাপটার নতুন অবস্থান হলো আপাতত। রাশা কাপের দিকে দৃষ্টি বুলিয়ে সৌরভকে বোঝাতে চাইল।
লিসেন সৌরভ, তোমাকে কিছু কথা বলি, মন দিয়ে শোনো। প্রতিটা মানুষের একটা পার্সোনালিটি থাকা উচিত, নিজেকে নিজে সম্মান করা উচিত। নিজেকে নিজে সম্মান করলে তবেই অপরের থেকে সম্মান পাওয়া যায়। তুমি নিজেকে এক ফোঁটাও সম্মান করো না, তাই তোমাকে দেখলে আমার একটু সম্মান আসে না। মায়ের আঁচলের তলায় আর বাপ ভাইয়ের ছায়ায় ছায়ার তলায় ঢুকে আর কতদিন থাকবে? Grow up man, it's your life. নিজের লাইফে নিজের অধিকার তো থাকা উচিত।
রাশার কথায় মলিন হেসে সৌরভ বলল,
তোমাকে ছাড়া লাইফটা আবার লাইফ হলো নাকি?
রাশা কপাল চাপড়ালো। অন্যদিকে ঘটে গেল আর এক ঘটনা। বাণিজ্য মন্ত্রীর সাথে উশিরের বেশ খাতিরদারি রয়েছে। তারই কোর্টে একটা দরকারি কাজ ছিল। উশির নিজে সেই কাজ করার দায়িত্ব নিল। কারণটা অবশ্য অন্য। কোর্টে আসা তার জন্য ভীষণ দরকারি। রাশার কোর্টের কথাটা তার মাথায় ঘুরঘুর করছে, কিছুতেই মাথা থেকে বের হচ্ছে না। নিজে এসে দেখতে চাই রাশা এখানে কি কাজে এসেছে। উশির বেশ শান্ত আর চিন্তিত মুখে আদালত চত্বরে আসলেও দূরে রাশাকে একটা ছেলের সাথে বসে থাকতে দেখে মুখ কঠিন হয়ে গেল। ছেলেটা বেশ লম্বা লম্বা চওড়া সুদর্শন, পরিপাটি পোশাক, মাথার চুলগুলো দীর্ঘ সময় নিয়ে সেট করা হয়েছে, দেখেই সব বোঝা যাচ্ছে। এই ছেলেটার সাথে রাশার কি দরকার থাকতে পারে? খারাপ চিন্তা মাথায় আসতেই ফাইল খামচে ধরল সে। ফিরতি পথ ধরতে পা ঘোরালো, তারপর কি মনে হতেই আর ফিরল না। দ্রুত পায়ে রাশার কাছাকাছি গিয়ে দাঁড়ালো। শুনতে চাইলো তাদের কথোপকথন, কিন্তু আফসোস কোনো কথাই কানে গেল না। তাদের চারপাশ এমনই ফাঁকা ছিল যে চাইলেও কাছে গিয়ে কথা শুনতে পেল না। রাগে চোয়াল শক্ত হয়ে উঠল রুশিরের। রাশার কথা শেষ হওয়ার প্রতীক্ষা করতে লাগলো সে। রাশা ভীষণ বিরক্তি নিয়ে বলল,
এসব সো কল্ড লাভ মানুষকে ভিখারি বানিয়ে দেয়। তুমি খুব ভালো একজন মানুষ, এসব বাদ দাও please. I requested you, it's high it's high time to do that.
শেষ কথাগুলো রাশা মন থেকে অনুরোধ করে বলল। সৌরভ যেন পণ করেছে সে কোনো কথাই বুঝবে না আজ। রাশার কথাও এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে দিল। নতবদনে বলল,
আমি তোমার জন্য অপেক্ষা করব রাশা, অনেক বছর পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত।
রাশার আগে ডান পা দিয়ে সজোরে মাটিতে বাড়ি দিল। আক্রোশ মেশানো গলায় বলল।
ঠিক এই কারণে, ঠিক এই কারণে তোমাকে আমার একটুও পছন্দ হয় না। তুমি তোমার ভালোবাসা নিয়েই পড়ে থাকো। Best of luck with your stupid love.
Sourav ফ্যাকাশে গলায় বলল।
তুমি যখন কাউকে ভালোবাসবে তখন আমাকে বুঝবে রাশা। এই দেখো, তুমি অন্য কাউকে ভালোবাসবে মনে করে হৃদয় জ্বলে পুড়ে যাচ্ছে। অন্য কাউকে ভালোবেসো না প্লিজ।
So much irritating. তুমি একটা কাজ করো, চিকিৎসা নাও। সময় মতো চিকিৎসা নিলে ভালো হয়ে যাবে।
চোখ কুঁচকে দীর্ঘশ্বাস ফেলল সৌরভ। দেখে মনে হলো হাজারটা ভীমরুলের কামড় খেয়েছে। রাশা দাঁতে দাঁত চেপে বলল। সৌরভ মলিন হেসে বলল।
আমার ডাক্তার তো তুমি।
রাশা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। এই ছেলেকে তার জীবনসঙ্গী হিসেবে না পেয়ে বোধ হয় সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জ্ঞাপন করলো। তারপর সৌরভের দিকে কড়া চোখে তাকিয়ে বলল।
এসব থার্ড ক্লাস ফ্লার্ট কার কাছ থেকে শিখেছো?
সৌরভ আবারও মলিন হাসল।
তোমার প্রেমে পড়ে গিয়েছি, সেজন্যই তো সহ্য করতে পারছি না।
রাশা থমথমে গলায় বলল।
আমি বিবাহিত সৌরভ, কথাটা কেন ভুলে যাচ্ছ?
তুমি আমার না, তুমি অন্য কারো। আমাকে মারতে এই একটা বাক্যই যথেষ্ট।
রাশা কপাল চাপড়ে উঠল, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল।
যথেষ্ট হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। তুমি তোমার দুঃখ বিলাস করো, আমার অনেক কাজ আছে।
বলেই রাশা পথ চলতে শুরু করলো। সৌরভ পেছন থেকে চেঁচিয়ে উঠল।
Rasha, I beg you, please come back Rasha.
Rasha শুনল না, নিজের গন্তব্যে ফিরে চলল। ওইদিকে চায়ের বিল দেওয়ার চক্করে রাশার পিছু নিতে না পেরে সৌরভ নিজের চুল নিজেই খামচে ধরল। মেন রাস্তায় সিএনজি থাকে, রাশার গন্তব্য আপাতত সেই দিকেই। কোর্ট এরিয়া থেকে বেরোনোর আগেই হাতের টানে বাধা পড়ল রাশা। সে ভাবল পেছন ঘুরে কড়া কিছু কথা শোনাতে চাইল, কিন্তু পেছন ঘুরতেই চোখ বড় বড় হয়ে গেল। উশির রাগী দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। রাশা তাকাতেই তিরিক্ষি স্বরে জিজ্ঞেস করল।
ছেলেটাকে?
রাশা প্রথমে চমকে উঠল, পরক্ষণে নিজের চমকানো ভাব দমিয়ে মুখে হাসি টেনে বলল।
আরে তুমি এখানে কি করছো?
উশির সে কথার জবাব দিল না। গলার স্বর আরো কঠিন করে অধৈর্য গলায় আবারও প্রশ্ন করল।
ছেলেটা কে?
রাশা নিজের হাত ছাড়িয়ে সোজা হয়ে দাঁড়ালো। হাত ভাঁজ করে উশিরকে কিছু মনে করানোর চেষ্টা চালালো।
For your kind information Mister Ushir, according to our agreement, আমরা কেউ কারোর ব্যাপারে নাক গলাবো না।
ফাইলটা আগেই ব্যাগে ঢোকানোর জন্য স্বস্তির শ্বাস ফেলল রাশা। উশির তীব্র রাগে রাশার কবজি চেপে হিস হিসিয়ে বলল,
Go to hell with your agreement. তুমি বলো ছেলেটাকে।
ব্যথায় মুখ কুঁচকে গেল রাশার, তবে ব্যথা প্রকাশ করল না। নিজের অনুভূতি প্রকাশে বরাবরই সে নীরব। নিজের অনুভূতি কারো কাছে প্রকাশ করলে নিজেকে ছোট করা হয়, এটাই তার রীতি। তাই এবারেও ব্যথার অনুভূতি প্রকাশ করল না, সম্পূর্ণ বিপরীত অনুভূতি প্রকাশ করল। হেসে ফেলে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করলো, বলল,
How rude! Sourav O Sourav unfortunately আমার এক।
উশির হাত ছাড়ল না, উল্টো আরো তীব্র হলো। বিরাট বড় বটগাছের ছায়াতলে দাঁড়িয়েছিল তারা, তবুও রাশা ঘেমে উঠল। ব্যথায় চোখে পানি চলে আসছে। উশিরের ক্ষিপ্ত গলা আবারও প্রশ্ন করল।
কোর্টে এসেছো এক্সের সঙ্গে দেখা করতে?
আরে না, বলেছিলাম তো তোমার নামেই কেস করতে এসেছিলাম। মাঝখান থেকে পুরনো সম্পর্কের একজনের সাথে দেখা হলো, কথাবার্তা না বললে খারাপ দেখায়, তাই বললাম দু এক কথা। তুমি বলো, তুমি এখানে কেন এসেছো?
নরম হলো উশির। এতক্ষণ ধরে করার আগে নিজেই অবাক হলো। হাত ছেড়ে দুই পা পিছিয়ে দাঁড়ালো। এক হাতে রাখা ফাইলগুলো এখন আর এক হাতে ট্রান্সফার করলো। তারপর ফাঁকা হাত দিয়ে পাঞ্জাবির হাতার ময়লা ঝাড়তে ঝাড়তে বলল,
তুমি আমার নামে কতগুলো কেস করলে সেটাই দেখতে এসেছি।
রাশা কোমরে হাত রেখে ছোট ছোট করে তাকিয়ে বলল।
হুম, আমার সাথে চালাকি না? সত্যি সত্যি বলো
উশির হাতের ফাইল উঁচিয়ে বলল।
এটা জর্জের থেকে অ্যাপ্রুভ করাতে হবে, সেই জন্য এসেছি।
দেখি।
হাত বাড়িয়ে ফাইলটা চাইল সে। উশির ফাইলটা তার হাতে দিতেই মনোযোগ দিয়ে পুরো ফাইল চেক করলো। তারপর বিস্ময়ে বলল।
এটা তো বড় অঙ্কের লোন, অনেক বড় অঙ্ক। কোন কোম্পানি, মানে কোন কোম্পানির নামে নিতে চাচ্ছে? কার কোম্পানি এটা?
উশির দায় সারা ভাবে উত্তর দিল।
মন্ত্রীর।
কোন মন্ত্রীর?
উশির ভ্রু নাচিয়ে বলল।
সেটা জেনে তোমার কি কাজ?
রাশা কিছুক্ষণ চুপ থাকলো, তারপর প্রায় চেঁচিয়ে উঠে বলল,
ও মাই গড, তুমি তুমি রাশার হাজবেন্ড হয়ে এমপি মন্ত্রীদের পেছনে ঘোরো, আর এই ঘোড়াকে তুমি পলিটিক্স বলো? My goodness, আমি বিশ্বাস করতে পারছি না। লিটারালি তুমি এইসব করো।